যদি ভালোবাসা থাকে প্লিজ বিয়ে করো, কিন্তু হঠাৎ করে কালকে মনে হবে যে পরস্পরকে ছেড়ে দিলে আর ভাল লাগছে না, এই সমস্ত করো না। ঠাম্মাকে গিয়ে বলেছিলাম যে ঠাম্মা আমরা না ভেবেছি বিয়ে করব, আমি না ওর থেকে এত বড়, এই এই ব্যাপার। ওই যে হোলিকা দহন হয় যেটা, ওই যে সারারারারারারা ওই যে গান হয়, ওটা আমার খুব ভাল লাগে। কোনোদিন না ওরকম উন্মাদনা, আমরা প্রচণ্ড রং খেলেছি ওরকম না।
হয় বাঁদর রং ডেফিনেটলি খেলেছি, এনজয়ও করেছি, কিন্তু হ্যাঁ।
আমি কোনোদিন খেলি প্রায় লাঠি হাতে ঘুরি পাড়ায়। আমি ওই বসন্ত উৎসবের দিন ওই শান্তিনিকেতনে যা হয় টিভিতে যেটা দেখা যায়, এটা ভালোই লাগে দেখতে। আর আমার সত্যি কথা বলছি, হোলির সঙ্গে সব থেকে দুটো জিনিসের কানেকশন। আমি যেহেতু এলাহাবাদে মানুষ হয়েছি, বড় হয়েছি অনেকটা, ওই যে হোলিকা দহন হয় যেটা, ওই যে সারারারারারা ওই যে গান হয়, ওটা আমার খুব ভাল লাগে, ওই গানের এই ব্যাপারটা। আর পলাশ, তো এইগুলোই আর কি। আমি রং খেলার থেকে এইগুলো ভালো। আমার সল্ট লেকে যেখানে আমরা থাকি ওখানে প্রচুর পলাশ গাছ। হ্যাঁ, বাবা মায়ের সঙ্গে এইভাবেই খেলেছি আমরা। কোনোদিন না ওরকম উন্মাদনা, আমরা প্রচণ্ড রং খেলেছি ওরকম না। আমার বাবা একটা জিনিস ছিল, বাবা সবসময় কোনো উৎসবের দিনে বা আমার জন্মদিনে বলতেন যে আজকে হচ্ছে তোমার বাড়ি পরিষ্কার করার দিন, আজকে হচ্ছে তোমার যা ভালো জিনিসপত্র আছে তার মধ্যে হাফ তুমি রাখবে, হাফ তুমি কাউকে একটা দেবে। তো এই সমস্ত তো আমার কাছে ওই যে কোনো উৎসব হচ্ছে চুপ করে থাকা এবং নিজের ব্লেসিংস কাউন্ট করা, আর ওই জেনারেলি আর কি, মানে আমার যা আছে সেটা সঙ্গে কিছু যদি শেয়ার করা যায়, ওইটা।
আমার মা কলাভবনের ছাত্রী, সেই কারণে দোলের সময় বা মায়ের গান গাওয়া বা রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রনাথের প্রতি আরও একটু শ্রদ্ধা জ্ঞাপন, বাড়িতে একটা ছোট করেও হলেও একটা উৎসব হতো গান কবিতার, তো সেইটার একটা স্মৃতি আছে।
ও হ্যাঁ,
তবে আমরা যেটা ছোটোবেলায় হয় বাঁদর রং ডেফিনেটলি খেলেছি, এনজয়ও করেছি, কিন্তু হ্যাঁ সোহিনী কোনোদিন খেলেনি।
আমি কোনোদিন খেলিনি।
কিন্তু এখন আর অতটা ভালো লাগে না। এবং যেটা হয়েছে এখন প্রাণীদের প্রতি একটা ভালো, বয়সের সাথে সাথে ভালোবাসা জন্মানোর জন্য ওদের জন্যই দিনটা একটু ভয় করে, মনে হয় যে রাস্তায় যেন কেউ জোর করে রং না বেঁধে দেয়, যেটা কালী পুজোর সময়তেও হয়।
হ্যাঁ
তো বন্ধুরা মিলে বাড়িতে উদযাপন করবো নিজেদের মতো করে।
হ্যাঁ, মানে কালী পুজোর সময় আমি মানে প্রায় লাঠি হাতে ঘুরি পাড়ায়, প্রায় মানে ঝগড়া করে করে জন্যই ঘুরি আর কি, যে জোরে বোম ফাটালে আমি হাতে লাঠি, কে জোরে বোম ফাটাচ্ছে সব করি।
এবং সেটা করতে করতে আমাদের পাড়ার লোকেরা অ্যাওয়্যারও হয়ে গেছে এখন সত্যি, কিন্তু পাড়া আগের তুলনায়।
তোরা বলে যে এই রে আসছে দিদি।
হ্যাঁ,
তো ওই কালী পুজোর সময় ওগুলো ভালো লাগে না।
বা খুব ইন্টারেস্টিং হচ্ছে যারা যারা বাজি ফাটাতো, যারা অ্যাওয়্যার ছিল না, তারাও একটা করে পেট রেখেছে বাড়িতে, সেটাও খুব ইন্টারেস্টিং আর কি।
হ্যাঁ, পেট রেখেছি বা পেটের জন্য বাইরে জল রেখেছে বা অনেকে খাওয়াতে,
হুম। সোহিনীর সাথে আমার দেখা হওয়ার পরও একই রকম আমাদের দুজনের মনোভাব।
মানে কিছু মিল আছে বলেই তো প্রেম হয়েছিল।
হ্যাঁ সেটাই।
হঠাৎ করে প্রেম হওয়ার পর আমরা পরস্পরের জন্য পাল্টে গেছি এরকম ব্যাপারটা নয়, মিল ছিল বলেই প্রেম হয়েছিল।
একদম মিলটা মিল।
<laughs> সেটা বাড়ির জায়গা থেকে হোক বা মনের জায়গা থেকে, সবটাই। মানে আমার শ্বশুরমশাই, মানে কি বলবো, উনি আমার বাবাই তো, মানে একদম মানে ওনার কথা বলতে গেলে আমাকে একটা পুরো আলাদা ইন্টারভিউ দিতে হবে, একদম আলাদা মজার লোক। বা ওর ঠাম্মা যিনি ছিলেন, ঠাম্মাকে আমি 89 ইয়ার্সে মিট করেছিলাম। তো আমি ঠাম্মাকে গিয়ে বলেছিলাম যে ঠাম্মা, আমরা না ভেবেছি বিয়ে করব, আমি না ওর থেকে এত বড়, এই এই ব্যাপার ইত্যাদি ইত্যাদি বলেছিলাম যে তুমি ঠিক আছো তো? আমি ভেবেছিলাম যে বাড়িতে কিছু একটা প্রবলেম হবে। তাতে ঠাম্মা বলেছিলেন যে শোনো, আমার মায়ের মা ফরিদপুরে উইমেন্স ম্যাগাজিন চালাতেন, আমি সেই বাড়ির মেয়ে, তাই উল্টোপাল্টা কথা বলো না, যদি ভালোবাসা থাকে প্লিজ বিয়ে করো, কিন্তু হঠাৎ করে কালকে মনে হবে যে পরস্পরকে ছেড়ে দিলে আর ভাল লাগছে না, এই সমস্ত করো না। তো এইগুলোর মধ্যেই তো হয়েছে বড় আর কি। তাই তো হওয়ার কথা।
হ্যাঁ, মানে এটা আমরা আলাদা করে প্ল্যান করে করিনি।
তাই তো।